আজকে বাংলাদেশের স্বাধীনতার বয়স বাউন্ন বছর শেষ হয়ে তেপ্পান্ন বছরে পা রেখেছে। যাদের মাধ্যমে দেশ চলছিল, বর্তমানে চলছে, এদের মাধ্যমে আমাদের বাংলাদেশের মানুষের যে চাওয়া পাওয়া ছিল তা মূলত বাস্তবে আমরা তেমন একটা পাই নাই। এর কারণ হিসাবে আমি আপনাদের সামনে যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পানীয় ভাগে স্থলভাগে যত বিপদ আপদ মুসিবত, এটা তোমাদের নিজেদের হাতের কামাই। এক পর্যায়ে আমাদের হাতের কামাইয়ের ফলই আসলে মূলত আমরা ভোগ করছি। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন, যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে ওই জাতির ভাগ্যের পরিবর্তন আমি করি না। আর আপনাদের সামনে যে আয়াত হাদিস শরীফ তেলাওয়াত করেছি, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অন্যায়ের বিরুদ্ধে তোমাদের শক্তি থাকলে অন্যায়কে হাত দিয়ে ফিরিয়ে দাও, ওই পরিমাণ শক্তি না থাকলে মুখ দিয়ে বলে ফিরাও, ওই পরিমাণ শক্তি না থাকলে মনে মনে পরিকল্পনা করতে থাকো কিভাবে অন্যায়কে ফিরানো যায়। শেষের অবস্থানকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ঈমানের দুর্বল অবস্থা। তাহলে বোঝা গেল এটা ঈমানের সাথে সম্পৃক্ততা। আজকে বাংলাদেশের মধ্যে ইসলামের ব্যাপারে যদি আমরা আলোচনা করি, বর্তমান যারা দেশ পরিচালনা করছে এদের কাছে ইসলাম একেবারেই মোটেই নিরাপদ নয়। দেশের ব্যাপারে যদি আমরা আলোচনা করি, বর্তমানে যারা দেশ পরিচালনা করছে তাদের কার্যক্রম, তাদের কথাবার্তা এবং তাদের কালচারের দিকে তাকালে মনে হয় যে আজকে দেশ ধ্বংসের পথে রওনা করেছে। আজকে মানুষের কল্যাণের দিকে যদি আমরা তাকাই, আমরা দেখব যে এদের মাধ্যমে আজকে সিংহভাগ মানুষ আজকে দিন রাত্রি কষ্টের মধ্যে তারা দিন রাত্রি অতিবাহিত করে চলছে। আজকে যদি মানবতার দিকে তাকাই, আজকে আমরা যখন নাকি বিভিন্ন পর্যায়ে যখন আমরা লক্ষ্য করি, তখন দেখি যখন মানুষ রাস্তায় নামে অনেকাংশে গুম হয়ে যায়, যখন নাকি ঘরে থেকে অনেকাংশে তারা খুন হয়ে যায়। এই অবস্থায় চলতে থাকবে না, পরিবর্তন দরকার এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ পরিষ্কারভাবে আমরা ঘোষণা করছি,
আরো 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 ফাইন, ঠিক আছে, ওকে ওকে।
একেবারে পরিষ্কারভাবে বলছি, বর্তমান সরকার দলীয়ভাবে জাতীয় নির্বাচন করার যে ঘোষণা দিয়েছেন, তারা বারবার সংবিধানের কথা বলে থাকেন। আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে এর মাধ্যমে স্বচ্ছ নির্বাচন বাংলাদেশে হতে পারে না।